বিয়ে করতে হলে খোঁজ খবর নিয়ে বিয়ে করতে হয় হুট করে একজনের পছন্দ হলো কবুল বলে ফেললেন ভেজাল আছে পরে ভুগতে হবে পস্তাতে হবে আজীবন আপনাকে ইনকোয়ারি করে নিতে হবে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে কারণ আপনি শুধু ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি আপনার শুধু স্ত্রী বাছাই করতেছেন না আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের মা বাছাই করতেছেন একটা দ্য সেম টাইম ইউ জাস্ট ডোন্ট জাস্ট ইউ চুজিং ইউর মানে सोलমেট এট দা সেম টাইম ইউ আর চজিং দা মাদার অফ ইউর আপকামিং ছেলে মেয়ে যারা আসবে সামনে এদের মা বাছাই করতেছেন আবার আপনার ওয়াইফে বাছাই করতেছেন সো এটা খুব গুরুত্বপূর্ণ ইনকোয়ারি করা খোঁজ খবর নিয়ে বিয়ে করা এটা সুন্নাহ খোঁজ খবর নিয়ে বিয়ে করা সুন্নাহ আচ্ছা খোঁজ খবরটা কি কোন প্রক্রিয়ায় হবে প্রথমে ফর ব্রাইট দিয়ে শুরু করি মানে কোনের ক্ষেত্রে আমাদের জন্য বেশি উপযোগী আর কি আপনাদের জন্য কোনে চুজ করতে হয় কিভাবে কোরআন সুন্না কি বলে হাদিসে এসেছে চারটা ম্যাটার করে চারটা জিনিস ম্যাটার করে এখানে চারটা জিনিস দেখে বিয়ে করা হয় সাধারণত সেক্ষেত্রে প্রিডমিনেন্টলি আল্লাহ রাসুসাম রিলিজিয়াসনেস কে প্রায়োরিটি দিয়েছেন ধার্মিকতা রাসুসাম বলেছেন চার জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয় কিন্তু এক্ষেত্রে প্রাধান্য পাবে কি ধার্মিকতা হাদিসটা আমি পড়ি আপনাদের সামনে তাহলে বুঝবেন ইয়াকুল নামি সাহেব হাদিস সাহি চারটা জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয় এক নম্বর লি মা তার মাল দেখে মানে সম্পদ দেখে তার সম্পদ বা তার বাবার সম্পদ বাবার সম্পদ সে পাবে এটা দেখার দরকার আছে তাদের সম্পদ টম্পদ থাকলে তো ভালো একটা সাপোর্ট খারাপ কিছু না এটা ভালোই এক নম্বরে দেখলেন যে তাদের সম্পদ আছে কিনা দুই নম্বরে হচ্ছে লি জামা আলিহা সৌন্দর্য এটা সবাই খুঁজে খুবই ভেরি জেনেটিক্যাল মানে সুন্দরী নারীদের প্রতি পুরুষরা বেশি অ্যাট্রাক্টেড হবে এটা স্বাভাবিক সো এটা আপনি খুঁজতে পারেন সে রুকুশি কিনা সুন্দরী কিনা ঠিক আছে এটা খুঁজবেন তিন নম্বর হচ্ছে লি হাসাবি হা হাসাব মানে হাসাবের অনেক অর্থ হাসাব মানে স্ট্যাটাস ওই মেয়েটার হাসাবের ভেতরে তার এডুকেশনাল স্ট্যাটাস তার এক্সট্রা কোয়ালিটিস হ্যাঁ তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তার বংশ এই সবগুলো আসবে এগুলো বিয়েতে দেখা হয় চার নম্বরে হচ্ছে লিদিন তার ধার্মিকতা রিলিজিয়াসনেস তাহলে সম্পদ তার সৌন্দর্য তার স্ট্যাটাস এবং তার ধার্মিকতা রাসুল বললেন চারটা জিনিস দেখে সবাই বিয়ে করে তবে তোমরা যদি জিততে যাও তাহলে দিনদারি দেখে বিয়ে করো তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করো তোমার হাত বরকতে ভরে যাবে তো আমরা কিন্তু এটা খুব কমই দেখি আমরা প্রথমে সবচেয়ে বেশি কি দেখি সৌন্দর্য ওকে যেটা এগুলো খুবই পার্সোনাল এবং আমরা জন্য জন্য জানার বলতে সমস্যা নেই হ্যাঁ আসলে সৌন্দর্যটা আমরা বেশি দেখি আসলে এই যে আউটার বিউটিটা এটা কয়েক বছর পরে থাকে না একটা যেটা বেবি কনসিভ করার পরে এই সৌন্দর্যের ঝলকানি থাকে না থাকে তার ইনার বিউটি তার আউটার বিউটি থাকে না প্লাস্ট করে না প্লাস্ট করে তার ইনার বিউটি তার ভেতরের সৌন্দর্যটা এটা আজীবন থেকে যায় সো আপনারা যদি সফল হতে চান বিয়েতে সাকসেসফুল হতে চান অবশ্যই ইনার বিউটিটাকে বেশি প্রাধান্য দিবেন সৌন্দর্য তো অবশ্যই দেখবেন আর সুন্দর হওয়াটাও তো আপেক্ষিক তাই না কার চোখে কারে সুন্দর লেগে যায় যার নয়নে যার লাগে ভালো তো এই বিষয়টা হচ্ছে এরকম কার চোখে কাকে কি রকম ভালো লাগতেছে ব্রাইট কালার হইতে হবে নট নেসেসারি অন্য ভাবেও কেউ সুন্দর পারে সো সম্মানিত ভাইয়েরা এমন হতে পারে যে এখন অনেকই ক্যান্ডিডেট আছেন কিউতে আছেন রিসেন্টলি বিয়ে করবেন সো আমি আপনাদেরকে আবার রিमाइंडर দেই চারটা জিনিসের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে আমাদের কোনটাই তার রিলিজিয়াসনেস তার ধর্মিকতা তার ইনার বিউটি তার নৈতিকতা তার ব্যক্তিত্ব এগুলো